বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আবাস যোজনা নিয়ে রয়েছে সুখবর। সামনে মাস থেকে আসবে প্রথম কিস্তির টাকা। সমস্তটাই জানাবো আজকে এই ভিডিওতে। তার জন্য ভিডিওকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং আপনাদেরকে জানাবো তার সাথে সাথে যে আবাস যোজনার টাকা আপনারা যখন হাতে পান তখন কিন্তু আপনাদেরকে পঞ্চায়েতের আধিকারিকের মধ্যে যে কোনো কেউ হয়তো আপনাদেরকে চাপ সৃষ্টি করতে পারে যে আমাদের যদি 10,000 টাকা দাও তবে পরের কিস্তি তোমরা পাবে, না হলে কিন্তু পাবে না। এরকম নিয়েও কিন্তু আইনতভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ঘোষণা করেছে। সেখানে কি কি বলা হয়েছে সমস্তটাই জানাবো আজকে এই ভিডিওতেই। তো চলুন জেনে নেওয়া যাক কি কি বলা হয়েছে আজকে মমতা সরকারের তরফে।
বাংলার বাড়ি প্রকল্প দেওয়া টাকা ফেরত পেতে পঞ্চায়েতকে জানান মাইকিং করে বিতর্ক। বাংলার বাড়ি প্রকল্পে টাকা পাইয়ে দেওয়ার নাম করে সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিয়েছে পঞ্চায়েত সদস্য, তা ফেরত নেওয়ার জন্য পঞ্চায়েতে আবেদন করুন। রবিবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাইকিং ঘিরে শুরু হয়েছে বিতর্ক। ঘটনাটি হাড়োয়ার গোপালপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার, যদিও পঞ্চায়েত সদস্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে বলেই মত রাজনৈতিক মহলের। এক দফায় বাংলার বাড়ি প্রকল্পে টাকা দিয়েছে রাজ্য, আর এই ক্ষেত্রে কেউ যদি বেনিয়ম করে সেক্ষেত্রে কঠোর পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই নির্দেশ তোয়াক্কা না করার অভিযোগ উঠল হাড়োয়া বিধানসভা এলাকায়। এই বিধানসভার অন্তর্গত গোপালপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত ১৭১ নম্বর বুথে তৃণমূল পঞ্চায়েত সদস্য শাহজাহান আলী বিশ্বাসের বিরুদ্ধে উঠল টাকা নেওয়ার অভিযোগ। বিষয়টি অবশ্য চার দেওয়ালে বন্দি নেই, মাইকিং করে চলল প্রচারও। সূত্রের খবর, শাহজাহানের সঙ্গে দলের একাংশ বিরোধ রয়েছে। এবার তার বিরুদ্ধে আবাস যোজনার কাটমানি নেওয়ার অভিযোগও সবর উপভোক্তা থেকে তৃণমূল নেতারা। তাদের অভিযোগ, কারোর কাছে ৫,০০০, কারোর কাছে ১০,০০০ টাকা নিয়েছে শাহজাহান। কমপক্ষে ৩০ জনের কাছে টাকা নিয়েছেন তিনি। অভিযোগ, টাকা না দিলে বাড়ি টাকা আটকে দেওয়া হবে বলে হুমকি দেন শাহজাহান। উপভোক্তা মইনুল মণ্ডল এবং আসাদুল মল্লিক পঞ্চায়েত সদস্য শাহজাহানের বাড়ি তৈরির জন্য টাকা নিয়েছে আমাদের থেকে, না দিলে দ্বিতীয় দফার টাকা দেবে না বলেই হুমকি দেয়। বাধ্য হয়ে টাকা দিতে হয়েছে। নাম না প্রকাশের শর্তে আরেক বাসিন্দা জানিয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে বাড়ির তালিকা প্রস্তুত হয়েছে, সেখানেও পঞ্চায়েত সদস্য আগে থেকে টাকা দাবি করে রেখেছে। এ নিয়ে তৃণমূল অঞ্চল কমিটি নেতা নজরুল মণ্ডল বলে, আমরা এলাকার মানুষের কাছ থেকে অভিযোগ পাওয়ার পর মাইকিং করছি। মানুষ যদি ভয়ে পঞ্চায়েত সদস্যকে টাকা দেন তাহলে ব্যবস্থা নেবে পঞ্চায়েত। দলের তরফে মাইকিং করা হলো। মুখ্যমন্ত্রী বলেছেন কোনো কাটমানি চলবে না, তারপরও এই কারবার চলছে। পাল্টা শাহজাহানের বিশ্বাস বলেন যে আমার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। আমাকে কালি মালিক তো করতেই মাইকিং করছে বিরোধীরা। আমি কখনোই কারো কাছ থেকে টাকা নিই না।
আমি যদি টাকা নিয়ে থাকি ওরা প্রমাণ করুক, অযথা কুৎসা রটিয়ে লাভ হবে না।
আপনাদেরকে দেখালাম যে আবাস যোজনা নিয়ে কি কি বলা হয়েছিল, সমস্তটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এবং যদি কেউ আপনাদেরকে চাপ সৃষ্টি করে সেক্ষেত্রে আপনারা আইনতভাবে আপনারা পদক্ষেপ নিতে পারেন সেই ব্যক্তির নামে, এমনটাই কিন্তু মমতা সরকারের তরফে বলা হয়েছে। এবং তার সাথে কাটমানি নেওয়া কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। আপনাদের যদি আবাস যোজনা টাকা পাওয়ার পর কেউ বলে যে আপনাদেরকে কেউ চাপ সৃষ্টি করে যে আমাদের 5000 কি 10,000 কি 8000 টাকা দিতে হবে, নইলে পরের কিস্তি ঢুকবে না, এমন কোনো কথা নেই। কারণ আপনারা কিন্তু তার বিরুদ্ধে অবশ্যই আইনতভাবে আপনারা পদক্ষেপ নিতে পারেন, এমনটাই কিন্তু মমতা সরকারের তরফে বলা হয়েছিল। আশা করি আমি সমস্তটাই বোঝাতে পেরেছি। যদি কারো বুঝতে কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।